তো দেখো এখানে নিয়ে নিয়েছি মুড়ি, প্রায় অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। এটা তালের মানে কি বলে তালের ইয়ে করেছে, আর এটা হচ্ছে তালের বড়া। তো এটা সকালের টিফিন খাচ্ছি, তারপর একটু পরে রান্নাবান্না হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। চলো কি কি করছি আজকে তোমাদেরকে মানে তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারি। তো চলো তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো দেখো বিকালের দিকটা প্রচুর গরম পড়েছে, তো খুব গরম লাগছে। যাই হোক একটু হালকা কাজ বাজ করে এসে বসে আছি। তো চলো। তো এটা ছিল পুজোর প্রসাদ, বিশ্বকর্মার পুজোর প্রসাদ এটা। তো আমি তো যেতে পারিনি, সেই জন্য আমাকে বাড়িতে দিয়ে গেছে, এখন খাবো আমি বসে বসে। তো এদিকে ছিল খিচুড়ি আর ওইদিকে ছিল পায়েস আর লুচি। যেহেতু আমি পায়েস লুচিটা আমি খাবো না, তো খিচুড়িটা খাবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান খাওয়া করে নিয়েছি, এখন রান্নাবান্না হচ্ছে। দেখি কি রান্নাবান্না হয়, সব শেয়ার করবো তোমাদের সঙ্গে। ভিডিওটি দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো দেখো এখানে আছে দুদিনের ভিডিও। তো পরের দিন সকালে আবার এই ভিডিওটা করেছি, ওটা খিচুড়িটা রাত্রে খেয়েছিলাম। তো এদিকে হয়েছে ডাল আর এদিকে মানে চচ্চড়ি হচ্ছে সব রকমের সবজি টবজি দিয়ে। তো চলো। তো দেখো সারাদিন তো সেরকম ভিডিও শ্যুট করতে পারিনি, তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তারপর এখন তো বিকেল হয়ে গেছে, এখন বাদামি মাখা করেছি, সেটাই একটু বসে বসে খাচ্ছি। তো চলো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ওইদিকে শাশুড়ি রান্না বান্না করছে, আমার শাশুড়ি মা, আর আমি এখানে একটু বসে আছি, প্রচুর গরম রান্নাঘরে। তো চলো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।